নমস্কার বন্ধুরা, Indian Food choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিংড়ি মাছ আর শোল মাছ একসাথে করে গুঁড়ো আলু দিয়ে এক মাছের ঝোলের রেসিপি। এরকম মাছের ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দুরকম মাছ দিয়ে একটা তরকারি রান্না করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে আর সময়টা একটু বেঁচে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। আর রেসিপিটা যদি আপনাদের সকলের কাছে ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে এখানে শোল মাছগুলো ভেজে নিচ্ছি। শোল মাছটা আমি আগের থেকে নুন হলুদ দিয়ে মাখিয়ে মোটামুটি 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপর শোল মাছগুলো একটু ভেজে নিচ্ছি। শোল মাছ কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে লাগবে। শোল মাছ যদি ভালো করে ভাজা না হয় তবে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে না। ঠিক এরকম একটু লাল লাল করে ভেজে নেবেন। তারপর আমি ওই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব। চিংড়ি মাছটা বেশি ভালো করে ভাজবো না, একটু হালকা করে ভেজে একটু নাড়াচাড়া করে নামিয়ে দিব। চিংড়ি মাছ কিন্তু বেশি করে ভাজলে তরকারিতে একটু শক্ত শক্ত লাগবে, সেই জন্য আমি একটু হালকা করে নাড়াচাড়া করে চিংড়ি মাছটা নামিয়ে ফেলবো। দেখুন এখন কিন্তু চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আমি এখন কড়াই থেকে তুলে নিচ্ছি। তারপর যে ওই কড়াইতে যে সর্ষের তেল আছে সেই তেলের মধ্যে আমি সে সেদ্ধ করা আগের থেকে গুঁড়ো আলুগুলো একটু আমি ভেজে নেব। গুঁড়ো আলুর তরকারি সবসময় একটু আগে একটু ভেজে নিলে ভালো হয় খেতে, আর সেই জন্য গুঁড়ো আলুটা আগেই তেলের মধ্যে দিয়ে রান্নার আগে একটু ভেজে নেবেন। বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেবেন, দেখবেন তরকারিটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এখন কিন্তু মোটামুটি এই আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। তারপর আমি ওই কড়াইতে আরও কিছু সর্ষের তেল দিয়ে রান্নাটা শুরু করব। দেখুন এখানে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর আমি এখানে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম আর 1 চামচ সাদা জিরে দিয়েছি। এবার ফোড়নটা ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তারপর যখন ফোড়নটা ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে একটা পেঁয়াজ কুচি দিচ্ছি। আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি, যদি আপনাদের ইচ্ছে হয় পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন, খুব ভালো লাগবে খেতে। এবার পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল করে ভেজে নেবেন, দেখবেন তরকারিতে কিন্তু একটু ভালো গন্ধ আসবে আর খেতেও ভালো লাগবে। তারপর আমি এই পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তারপর আমি এর মধ্যে একটা কাঁচা মশলা দিচ্ছি। এখানে এক টুকরো আদা আর লাল রঙের কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ একসাথে করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই কাঁচা মশলাটাই তেলের মধ্যে দিয়ে মোটামুটি 1-2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিব। তারপর আমি এর মধ্যে একটু কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি 1 চামচ। তারপরে 1 চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এই হলুদটা একসাথে একটু নাড়াচাড়া করে নেব 1-2 সেকেন্ডের জন্য।
এখন এই মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী 1 চামচ নুন দিব। এবার নুনটা দিয়ে আরও কিছু সময়ের জন্য একটু নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিব। এই মশলাটা কষানোর সময় সামান্য একটুখানি বাটি ধোয়া জল দিচ্ছি। জলটা দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। জল না দিলে মশলাটা হয়তো পুড়ে যেতে পারে। তারপর এখন মশলাটা মোটামুটি একটু কষানো হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে আগের থেকে ভেজে রাখা সেদ্ধ আলুটা দিয়ে দিলাম। এই ভেজে রাখা আলুটা এই মশলার সাথে মোটামুটি 4-5 মিনিটের জন্য কষিয়ে নিব। আর এই মশলাটার মধ্যে যে জল ভাব আছে সেই জলটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে লাগবে। তারপর আমি এর মধ্যে 1 চামচ ভাজা জিরের গুঁড়ো দিলাম। মাছের ঝোলে এরকম জিরের গুঁড়ো দিলে তরকারিটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এখন এই মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত মশলার থেকে তেল ছেড়ে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নিব। এখন দেখুন মশলাটা কিন্তু সম্পূর্ণ কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে এসছে। ঠিক এরকম একটু ভালো করে মশলাটা কষিয়ে নেবেন আলুর সাথে। তারপর এখন যখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে একটু ঝোলের জন্য গরম জল দিচ্ছি। প্রথমে আমি একটু অল্প জল দিয়ে নিব। জল দিয়ে এই মশলাটা সম্পূর্ণ একটু যে কড়াইয়ের মধ্যে লেগে গেছে সেটা একটু ছাড়িয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে নাড়াচাড়া করে এই মশলার মধ্যে সম্পূর্ণ ঝোলের জন্য জল দিব। জলের পরিমাণটা কিন্তু একটু বেশি রেখেছি, কারণ এটা সেদ্ধ আলুর তরকারি, সেজন্য ঝোলটা কিন্তু একটু বেশি করে দিতে লাগবে। ঝোলটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার ঝোলটা কিন্তু ভালো করে ফুটে এসেছে। এখন আমি আবার একটু নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে আগের থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এখন আমি এর মধ্যে আগের থেকে ভাজা করা শোল মাছটা আগে দিয়ে নিলাম। তারপর আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এবার এই দুরকম মাছ দিয়ে এই মাছের ঝোলটা আমি যেভাবে রান্না করেছি আপনারা অবশ্যই এরকম করে একটু রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আমাদের যদি সময় কম থাকে দুই রকম তরকারি রান্না করার জন্য, সেই জন্য এরকম করে যদি দুই রকম মাছ দিয়ে একটা তরকারি রান্না করেন তবে খেতেও ভালো লাগবে আর সময়টা আমাদের বেঁচে যাবে। আশা করছি রেসিপিটা আপনাদের হয়তো ভালো লেগেছে। দেখুন এখন তরকারিটা কিন্তু ভালো করে ফুটে এসেছে, একটু ঘন হয়ে গেছে। আমি আরেকটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার কিন্তু তরকারিটা মোটামুটি হয়ে এসছে। আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর আমি কিছু আলু তরকারির থেকে নিয়ে একটু গলিয়ে দিয়ে তরকারির মধ্যে দিয়েছি, কারণ তরকারিতে একটু এরকম যদি একটু আলু ভেঙে দেওয়া যায় তরকারিটা কিন্তু একটু ঘন হবে আর খেতেও ভালো লাগবে। তারপর আমি নামানোর আগে এর মধ্যে একটু গরম মশলা বেটে শিলনোড়াতে বেটে নিয়েছি, সেই গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। এবার এই গরম মশলাটা দিয়ে তরকারিটা আরেকটু সময়ের জন্য নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিব।
এখন কিন্তু তরকারিটা আমার সম্পূর্ণ রান্না হয়ে গেছে, একটু ঘন হয়ে গেছে। এরকম একটু ঝোল ঝোল অবস্থায় নামিয়ে ফেললে গ্যাসের থেকে খুবই ভালো হবে, কারণ ভাতের সাথে মেখে খেতে একটু ঝোল ঝোল হলে তরকারিটা কিন্তু খুবই ভালো লাগবে। আর বেশি সময় ধরে রান্না করলে এই সেদ্ধ আলুতে ঝোলটা কিন্তু শুকিয়ে ফেলবে। তবে আজকের রান্না আমার এখানেই হয়ে গেছে। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আজ তাহলে এখানেই রাখছি, আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর এই রেসিপিটা অবশ্যই আপনারা একটু বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।